তারকের শট এবং গোল, তারক গোল করে ফেললো। হাতে কিন্তু প্রথম শট কিন্তু, কারণ গোলকিপার অত্যন্ত ভালো এবং এটা কিন্তু প্রথম। এদিকে রয়েছে ST 11 lake town. খুব হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছে, দুটো টিমই খুব ভালো খেলেছে, তবে গোল কিন্তু আসেনি।
আজকের ম্যাচ চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ, গোল শূন্য শেষ হয়েছে, রেজাল্ট হবে।
এদিকে রয়েছে মামনি অ্যান্ড আশিয়ানা গ্রুপ পাঠচক্র।
আজকের ম্যাচের ম্যান অফ the match যিনি হবেন তিনি পাবেন একটি স্মার্ট ওয়াচ, একটি সুদৃশ্য ট্রফি, একটি Futbal.
পাঠচক্র টিমও ভালো খেলেছে, তবে কেউ কিন্তু স্কোর করতে পারেনি, কোনো দিকে কোনো গোল হয়নি।
আচ্ছা, মাঠে মাঠে যে মাঠের বাইরে চলে আসো, মাঠের ভিতরে।
প্রথম shot Mamoni and Ashiyana group পাঠচক্রের হয়ে ভীমা, গোলে রয়েছে আকাশ। খেলাতে আকাশদা কিন্তু বেশ ভালো ভালো কিছু সেভ করেছে। অপোনেন্টে রয়েছে রাহুল দাস, কস্তুর দাস অর্থাৎ রাহুল, রাহুলও ভালো ভালো সেভ করেছে। তবে দেখা যাক কোন গোলকিপার আজকে বাজিমাত করে। অবশ্য পরে গোলকিপার চেঞ্জও হতে পারে। প্রথম শটে গোল হবে নাকি, প্রথম শটে গোল হবে নাকি সেভ হবে দেখা যাক। তবে সেভ তো কোনো না কোনো দিকে হবে, একটা হলেও, এটা আশা করাই যাচ্ছে, কারণ গোলকিপার অত্যন্ত ভালো। এবং এটা কিন্তু প্রথম শট সেভ হয়ে গেল, প্রথম শটেই সেভ। নুহু আসছে শট নিতে, নুহু এসছে শট নিতে, গোলে রয়েছে রাহুল। ও রাহুল দার কিন্তু এই মুহূর্তে অগ্নি পরীক্ষা, কারণ একটা সেভ অলরেডি হয়ে গেছে প্রথম শটেই। নুহু প্রথম শট কিন্তু সেভ হয়ে গেল, অর্থাৎ বার পোস্টে লাগলো কিন্তু। এই মুহূর্তে শট নিতে এসছে এনক, এনক। তবে জমে উঠেছে ইতিমধ্যেই, একটা একটা করে কিন্তু সেভ হয়ে গেছে। একজন হাতে সেভ করেছে আর একদিকে কিন্তু বার পোস্টে লেগে সেভ হয়ে গেছে।
এনক গোল করবে নাকি আবারও সেভ হবে? হাতে কিন্তু লাগিয়েছিল, তবে গোল চলে আসলো। ক্রোমা আসছে শট নিতে, ক্রোমা, ক্রোমা আগুগো হতে পারে। ক্রোমা যদি গোল করে নেক্সট টাইমে ক্রোমাকে গোলকিপার দেখতে পারি আমরা, আশা করা যায় এটা, তবে আমি শিওর নই। ক্রোমা কখনো কখনো গোলকিপারে দাঁড়িয়ে কিন্তু সেভ করে। ক্রোমা, ক্রোমা মনে হচ্ছে ডান দিক দিয়ে মারবে। ওহ না, গুড শট। সৌমিত্র বাবুদা এসছে শট নিতে। বাবুদা, সৌমিত্রদা এসছে, দেখা যাক গোল আসবে নাকি সেভ হবে এটা। ও, এটা কিন্তু বাইরে চলে গেল, এটা কিন্তু বাইরে চলে গেল, এটা বাইরে চলে গেল শটটা, অর্থাৎ গোল হলো না কিন্তু। হ্যাঁ, শট করতে এসে কিন্তু তারক, তারক হেমব্রম, ছোট্টখাটো চেহারার তারক হেমব্রম। হ্যাঁ, গোল হবে নাকি সেভ হবে, একটা কোশ্চেন মার্ক কিন্তু থেকেই যাচ্ছে সবার মনে একটা প্রশ্ন। তারকের শট এবং গোল, তারক গোল করে ফেললো। গোলকিপার কিন্তু চেঞ্জ হতে পারে, সম্ভবত রৌনক, রৌনক আসছে এখন কিন্তু শট নিতে এসছে দুঙ্গা পাঠচক্রের হয়ে। দুঙ্গা, ও সেম সাইডে ছিল গোলকিপার। অয়ন এসছে শট নিতে, অয়ন, অয়ন। আর গোলকিপারও বোধহয় চেঞ্জ হয়ে গেছে, রাহুলের জায়গায় কিন্তু সম্ভবত রৌনক, গোলকিপার রৌনক এসছে।
গোল হবে কি সেভ হবে? ও গুড শট, গুড শট। অনুব্রত মাইতি অর্থাৎ বিজুদা রয়েছে। অনুব্রত মাইতি সম্ভবত আজকে কোচের ভূমিকাতে রয়েছে, তবে কোচও বোধহয় খেলতে পারে হয়তো বেস্ট ইলেভেনে বা রিজার্ভে থেকেও খেলতে পারে, এরকম কিছু হবে সম্ভবত। বিজুদা শট ভালো নয় অনুব্রত মাইতি, সেই জন্যই কিন্তু শট নিতে এসছে। গোল করতে হবে। ও ফিরোজ দাস, ফিরোজ ছোট্টখাটো চেহারার ফুটবলার ফিরোজ। এটা সম্ভবত উইনিং শট, যদি সেভ করে তাহলে কিন্তু মামনি অ্যান্ড আশিয়ানা গ্রুপ পাঠচক্র সমতায় ফিরবে, আর তা না হলে কিন্তু ST 11 lake town কিন্তু জিতে যাবে। অত্যন্ত ভাইটাল শট।
ST 11-এর লেক টাউনের ST 11।
ST 11 কিন্তু সেমিফাইনালে পৌঁছলো,
আমরা আজকে চারজন রেফারিকে আমি সঞ্জয় ঘোষকে বলবো, রেফারি তিনজনকে, বিমলেন্দু মণ্ডল, বিশু।
সেমিফাইনালে পৌঁছলো।